দর্শক, সরাসরি দেখছেন আমরা আছি শহীদ মিনার এলাকায়। ফ্যাসিবাদ বিরোধী শিক্ষার্থীদের একটি মশাল মিছিল চলছে। স্বৈরাচার শেখ হাসিনার আস্থাভাজন যারা আমলা রয়েছেন তাদের অপসারণ এবং শাস্তির দাবিতে এই মশাল মিছিলটি তারা শুরু করেছেন। তাদের ব্যানারে আমরা দেখছি বেশ কয়েকজন সচিব এবং সচিবদের ছবিও তারা জুড়ে দিয়েছেন এবং তারা তাদের পদত্যাগ বা অপসারণ এবং শাস্তির দাবিতে আজকের এই কর্মসূচি দিয়েছেন। কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এই মশাল মিছিলটি তারা শুরু করেছেন। তারা এই মশাল মিছিলটি নিয়ে শাহবাগ পর্যন্ত যাবেন বলে জানিয়েছেন। প্রায় শখানেক শিক্ষার্থী আমরা দেখছি যে তারা এই ব্যানার নিয়ে কিন্তু বিভিন্ন স্লোগানে স্লোগানে মশাল মিছিলটি করছেন। এবং আমরা দেখছি যে শহীদ মিনারের সামনে কিন্তু কিছুক্ষণ আগে বেশ কয়েকজন বক্তা তারা বক্তব্য রেখেছেন এবং বিভিন্ন আমলা যারা রয়েছেন এখনো, যারা স্বৈরাচার শেখ হাসিনার সময়ে তারা দায়িত্বে ছিলেন এবং এখনো তারা দায়িত্ব পালন করছেন, তাদের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে কথা বলছিলেন বক্তারা এবং তাদের কিন্তু পদত্যাগ দাবি করছেন। আমরা যদি বলি, তারা বিশেষ করে অর্থ সচিব খায়রুজ্জামান মজুমদারের ছবিটি তারা দিয়েছেন, তার বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে তারা কথা বলেছেন। এছাড়া নাজমুল হাসান রয়েছেন তাদের ব্যানারের ছবিতে পানি সম্পদ সচিব। এছাড়া তাদের ব্যানারে আরো তারা ছবি দিয়েছেন আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারক। এছাড়া রয়েছে কৃষি সচিব এমদাদ উল্লাহ মিয়ান, তাকে নিয়ে তারা বেশ কয়েকজন বক্তাই কথা বলেছেন। তারা জানিয়েছিলেন এই আন্দোলনের মধ্যেও শান্তি সমাবেশ করেছে, যেটা আওয়ামী লীগের কর্মসূচি ছিল। এই কৃষি সচিবের ব্যাপারে তারা কথা বলেছেন। এছাড়া ফারহিন আহমেদ পরিবেশ বন ও জলবায়ু সচিব, তার কথাও তারা বলছেন, তার ছবিও কিন্তু এখানে রয়েছে। এছাড়া তারা বলছেন যিনি ইউজিসি সচিব ফখরুল ইসলাম, তার ছবি তারা দিয়েছেন, তার অপসারণ চাচ্ছেন। এবং বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা জনপ্রশাসন মন্ত্রণালয়ের আবু হেনা মোর্শেদ জামান, তার ছবিও তারা দিয়েছেন। এছাড়া তারা জাতীয় বার্ন ইনস্টিটিউটের পরিচালক ডাক্তার নাসির উদ্দিনের কথা তারা বলছেন। এছাড়া প্রধান প্রকৌশলী গণপূর্ত শামীম আক্তার, তার কথাও তারা বলছেন এবং বক্তারা কিন্তু যতদূর জানিয়েছেন যে প্রতীকী হিসেবে কয়েকটি ছবি দিলেও আরো অসংখ্য আমলা রয়েছে যারা এই ফ্যাসিবাদের আমলে তারা আওয়ামী লীগকে বিভিন্নভাবে সুবিধা দিয়েছেন এবং এখনো তারা দেশের বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্র তারা করছেন, অর্থ ব্যয়ের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছেন, এরকম অভিযোগ করছেন আজকের যারা কর্মসূচি পালন করছে ফ্যাসিবাদ বিরোধী শিক্ষার্থীরা। তারা শহীদ মিনার থেকে এই মশাল মিছিলটি শুরু করেছেন। এই মশাল মিছিলটি নিয়ে তারা যাবেন শাহবাগ দিকে এবং শাহবাগে গিয়ে তারা অবস্থান কর্মসূচি করতে পারেন, এরকমটি তারা জানিয়েছেন। তবে তারা এটিও তারা বলেছেন, গত বেশ কিছুদিন যাবৎ সারা